ভিউয়ার্স, আমি এখন লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলার হাজিরপাড়া ইউনিয়নের এই গ্রামটির নাম হচ্ছে চৌপল্লী গ্রাম। আপনারা সবাই অবগত আছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন নিউজ পেপারে এবং অনলাইন পত্রিকা এবং টেলিভিশনে দেখেছেন, খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে এই চৌপল্লী গ্রামের প্রবাসী বাহার ভাইয়ের সাথে। ওনাকে বিদেশ থেকে আসতেছে, সেই একটা সুখের দিন, ওনাকে রিসিভ করার জন্য গিয়ে ওনার পরিবারের সাতজন সদস্য সড়ক দুর্ঘটনায় নিহত হন। তো আজকে প্রায় 5 দিন, 5 দিন পরে কি অবস্থা আছে, আমি এখানে একজন ভাইয়া আছে, তার সাথে কথা বলবো। এখানে একে একে ছয় জনের কবর আছে, একজনের কবর নেই, কেন নেই সেটাও আমি ওনাকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার জন্য তো অনেক কষ্টের একটা বিষয় যে একজন প্রবাসী ভাই, বাহার ভাইয়ের পরিবারের সাতজন সদস্য সড়ক দুর্ঘটনায় নিহত হয়।
জি।
যদি বলতেন কখন দাফন হয়, কি হয়, আর এখানে ছয়জন কেন, আরেকজন কোথায় যদি বলতেন।
আরেকজন হাজিরপাড়া আছে, হে হচ্ছে ওনার নানু আর কি।
আচ্ছা, ওনাকে ওখানে দাফন
ওখানে দাফন করা হয়েছে। আর ছয়জন এখানে দাফন।
আচ্ছা, আমরা যদি একটু কবরস্থানের সামনে গিয়ে কথা বলি। ইয়েস, আসলে আজকে প্রায় যেটা বলছিলাম 5 দিন হয়ে গেছে। দেখুন, এখানে সারিবদ্ধভাবে ঘেরাও করছে কেন, মানে যদি বলতেন কি কোনো কিছু?
মানে ঘেরাও করছে কারণ কুত্তা, বিভিন্ন ধরনের প্রাণী এখানে ঢুকে, এই কারণে ঘেরাও করে তাদেরকে এখানে রাখা হয়েছে আর কি।
এটা কি বাহার ভাইদের পারিবারিক কবরস্থান?
হ্যাঁ, বাহার ভাইদের পারিবারিক কবরস্থান।
দেখুন, এখানে সারিবদ্ধভাবে একে একে ছয়টি কবর এবং একটি কবর যেটা ভাইয়া বলছিলেন যে হাজিরপাড়াতে, যেটা হচ্ছে বাহার ভাইয়ের নানু।
নানু।
আচ্ছা ভাইয়া, আপনি তো সবই জানেন, সবই ছিলেন।
জি।
কখন দাফন করা হয় সেদিন, কোথায় জানাজা পড়ানো হয়, সবকিছু যদি ছোট করে সুন্দর করে দর্শকদের জন্য বলতেন। একটু এদিকে চলে আসেন, আপনি মুখে একটু কবরস্থানের সামনেই দাঁড়ান।
6 তারিখে আপনার 6 তারিখে বিকাল, আসর নামাজ, বিকাল 5টা বাজে সফলি কেডিও, ইয়া, সফলি বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে দাফন করা হলো আর কি।
আচ্ছা,
জানাজা ওই জায়গায় অনুষ্ঠিত হয়। এবং
জানাজা কখন হয়, দিনে না রাত্রে?
দিনে, দিনে বিকাল 5টা বাজে।
মানে বাদ আসর।
হ্যাঁ, বাদ আসর আর কি।
কতজন লোক হয়?
ওইখানে মাঠ ভর্তি মানুষ জানাজা অংশগ্রহণ করেন আর কি।
আচ্ছা, তারপরে দাফনটা কখন হয়?
দাফন করতে করতে প্রায় মাগরিবের পর হয়ে যায়, কারণ মাগরিবের পরে হিয়ার পরে মুনাজাত দিই, হিয়ার পরে তার সবাই সবার বাড়ি ঘরে যায় আর কি।
আচ্ছা, আপনার তো প্রতিবেশী বাহার ভাই।
জি হ্যাঁ, আমার প্রতিবেশী।
যারা মারা গেছে একে একে যদি বলতেন তাদের পরিচয়, কে কি, বাহার ভাই কি হয় বা কোনটা কার কবর বলতে পারেন?
হ্যাঁ, বলতে পারি। এটা হচ্ছে আপনার বাহার কাকার আম্মা। আর না, না, মধ্যের এটা হচ্ছে বাহার কাকার আম্মা।
একদম লাস্টেরটা? আচ্ছা।
আর এটা হচ্ছে বাহার কাকার বড় ভাবি, ওটা হচ্ছে মেজো ভাবি, এবং দ্বিতীয়ত এটা হচ্ছে তার বড় ভাইয়ের মেয়ে, এটা হচ্ছে সইয়া মেজো ভাইয়ের মেয়ে, এটা হচ্ছে ছোট ভাইয়ের মেয়ে।
এবং একটা ছোট বাচ্চাও আছে।
হ্যাঁ, ছোট বাচ্চা আছে।
বাহার ভাই মেয়ে না ছেলে ওটা?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মেয়ে তিনটা এবং দ্বিতীয়ত তাদের পরিবারের ছয়জন আর কি। তো মেয়ে তিনটা এবং ওদের বয়স 8 বছর, 9 বছর, 2 বছর।
ওদের বয়স কত কত মেয়েগুলার? বাহার ভাইয়ের মেয়েটা মনে হয় 2 বছর বয়স নাকি?
হ্যাঁ, ওই একেবারে ছোট আর কি।
আচ্ছা, ওর কবরটা কোনটা বলতে পারেন?
এর কবরটা হচ্ছে এটা।
এই কবরটা না?
হ্যাঁ হ্যাঁ, ছোট আর কি।
আচ্ছা, আপনাদের তো একটা আনন্দের বিষয় ছিল যে দীর্ঘদিনের প্রবাস জীবন শেষ করে দেশে আসতেছে।
জি,
শেষ তো একেবারে শেষ তো না, ছুটিতে আসতেছিল।
ছুটিতে আসতেছে আর কি।
খুবই আনন্দের একটা মুহূর্ত।
জি
এবং আপনাদের বাড়ির পাশে তো আপনার প্রতিবেশী, আপনার কি হয়, ভাই হয়, বাহার ভাই নাকি?
জি, না না, আমার ভাইয়ের বেটা হয় আর কি, মানে ভাইয়ের ছেলে।
ভাইয়ের বেটা হয়। আচ্ছা, তো অনেক আনন্দের।
জি।
এবং সেদিন গাড়ি করে যাওয়ার সময় তো ওরা অনেক আনন্দ হয়ে গেছে, দেখছিলেন কেমন ওনাদের অনুভূতি ছিল যদি বলতেন যাওয়ার সময়?
হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম। হেদের অনুভূতিটা ধরেন, হের মেয়েগুলো অনেক আনন্দ করছে আর কি।
হুম
কাকা আমরা যাইতেছি, গাড়ি অপেক্ষা করতেছে দরজার মধ্যে।
হুম
হেরা মানে সবাইকে টাটা দিয়ে যাইতেছে এবং হের মাও আমার ওয়াইফ থেকে বলে গেছে আর কি, কয় রাইমা আমি যাইতেছি, মানে অনেক আনন্দ করে গেছে আর কি।
হুম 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 হুম
এরপরে আসার সময় দ্বিতীয়ত ড্রাইভারকে বলছে, হে ড্রাইভারকে বলছে ঘুমানোর জন্য, হে ঘুমায় নাই, হে বারবার ঘুম ঘুম নিদ্রা যাইতেছে আর কি। তো হেরে বলছিল আর কি ঘুম যাওয়ার জন্য, হে ঘুম যায়নি।
হুম হুম
এরপরে যাক, চন্দ্রগঞ্জ আপনার চেয়ারম্যানের ফুলের গোড়া কয় আর কি, ওই জায়গায় আসি। এরপরে গাড়ি একদম নামাই দিছে, নামাই দিছে আর এরপরে গাড়ি নৌকার মতো বাসতেছিল। তো ড্রাইভার বাসতেছিল আর ড্রাইভারকে বলছে আপনি একটু দরজাটা খুলে দেন, এরা বাইরে যাক।
হুম হুম।
তো ড্রাইভারের দরজা খুলে নাই, ড্রাইভারের নিজে দরজা খুলে বাইরে হয়ে গেছে। আর হ্যাঁ, নিজের যান বাঁচাইছে আর কি।
মানে সে নিজের যান বাঁচাইছে।
সে দরজা খুলে দেওয়ার সাথে সাথে পানি ঢুকে হিয়ার পরে সামনের কিনার নিচের দিকে নামে গেছে। নামে যাওয়ার পরে হিয়ার পরে গাড়ি একদম ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে হেরা 12 জনের মধ্যে চারজন মানে উপরে উঠে আসছে আর কি। হিয়ার পরে আর বাকি সাতজন পানির নিচে। হিয়ার পরে
আচ্ছা ভাই, আমি একটা থামাবো আপনাকে। এই যে বললেন চারজন বেঁচে গেছে, আসলে কি বেঁচে গেছে?
জি।
ধরেন বাহার ভাইয়ের কথা ধরেন, উনি কি সারা জীবন আর ঠিক থাকতে পারবে?
হ্যাঁ স্যার,
ওনার যে ওয়াইফ, ওনার যে মেয়েটা ওনার হাতের উপর চলে গেল, যে ওরাও তো যারা বেঁচে থাকে মারা যাওয়ার মতো।
এটা আর কি মর্মান্তিক অবস্থা।
আপনি জিনিসটা বুঝতে পারছেন? হয়তো ওনাদের দেহে পান আছে, কিন্তু মনের যে একটা, এই যে আরো ভাইয়ের বউ যেগুলো আছে ওনাদেরও বাচ্চা মারা গেছে না, তাহলে এটা কত কষ্টদায়ক, আপনি এটা চিন্তা করছেন কত?
জি, যে একটা অনুভূতি ওইটা নিয়ে আর কি। জি জি
এটা কি ড্রাইভারের গাফিলতির কারণ নয়?
জি, ড্রাইভারের গাফিলতির কারণে এই অবস্থা আর কি।
আচ্ছা, এই ড্রাইভার কি রেন্ট কার চালায়, নিজের গাড়ি না রেন্ট কার?
না, রেনকার।
Rent car.
জি।
এখন কি অবস্থা? ওর জন্য কি কোনো মামলা বা কিছু হয়েছে বলতে পারেন?
হ্যাঁ, মামলা হয়েছে আর কি। বলছিল আর কি আপনার যদি লাশগুলো যদি পোস্টমর্টম না করে তাহলে আমরা মামলা করব। তো হে অনুযায়ী পুলিশ আসছে, আসার পরে হিয়ার পরে তাদের লিখিত অভিযোগ নিচে নেওয়ার পরে হিয়ার পরে মামলা হয়েছে আর কি।
পুলিশ কি এবারে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এবার।
কবে আসছে? আজকে?
জি না, আজকে আসে না, পরশু দিন আসছিল আর কি।
আচ্ছা, কি বললো পুলিশ? ও কোথায় বা ওর ব্যাপারটা ওরা কি খুঁজে পাইছে বা কি?
না, খুঁজে পাই নাই। হের ধরেন লাইসেন্স নাই এই হিসাবে তাকে খুঁজতেছে, খুঁজে পাওয়া যায় না এখনো।
তাহলে আপনার কথা অনুযায়ী দেখুন দর্শক, কত বড় অন্যায়। এক হচ্ছে ওর লাইসেন্স কিন্তু নাই।
জি।
তাহলে হিসাবে তার কিন্তু ডুবলি লাইসেন্স নিয়ে গাড়ি চালাইতো।
ডুবলি লাইসেন্স।
তাহলে তার গাড়ি চালানো কিভাবে কি লিগেল ছিল না, অবৈধ।
লিগেল ছিল না, অবৈধ ছিল আর কি।
অবৈধ ছিল। তার ভিতরে আপনি যেটা বলছিলেন যে বারবার বাহার ভাই আরো বিভিন্ন চ্যানেল ইন্টারভিউ তো দেখছি যে বলছে যে দরজাটা যাতে, জানালাটা যাতে খুলে দেয়, সে খুলে দেয় নাই কিন্তু।
জি। না, খুলে দেয় না, সে নিজে যান বাঁচায় চলে গেছে আর কি, পানি ঢুকে গেছে। এর পরে বাস আমরা যাই, আমরা সকালবেলা ফোন দিছি, ফোন দিছি, আর এর পরে হে আমাদের সাথে কান্না করতেছে, আমার তো সব শেষ। তো আমরা যাই।
এটা কখন ফোন করে আপনাদেরকে?
সকাল ভোর 5টা বাজে।
ভাইয়া বলছিলেন যে উনি দাফনের সময় ছিলেন, জানাজার সময় ছিলেন। এই তো সেই জায়গা, এখানে শুয়ে আছেন বাহার ভাইয়ের পরিবারের ছয় সদস্য এবং আরেকজন ওনার নানু হচ্ছে হাজিরপাড়া, ওনার নানুর বাড়িতে। হাজিরপাড়ায় বাহার ভাইয়ের নানু, উনি ওইখানে ওনাকে দাফন করা হয়। মোট সাতজন, এখানে ছয় জনের লাশ। এখানে ওনারা শুয়ে আছেন চিরনিদ্রায়। কত আনন্দের, হয়তোবা সেদিনের সেই ঘটনা না ঘটলে আজকে বাহার ভাইয়ের বাড়িতে থাকতো আনন্দের উৎসবে 10 দিনের সময় নিয়ে এসেছে। এবং যেটা একজন সাক্ষাৎকারে বলছিলেন যে বাহার ভাইকে তার কোম্পানি বলছিল, "তোর ওয়াইফকে সহ নিয়ে আস।" তাহলে উনি একটা খুশি মনে আসছিলেন যে ওয়াইফকে নিয়ে যাবেন। বাহার ভাই তো একটা কষ্ট বলবো, আবার হাতের উপর ওয়াইফ গেছে, কিন্তু একটা সৌভাগ্য যে উনি মাটি দিতে পারছে। ওই দুই ভাই কিন্তু ওয়াইফ এবং বাচ্চার মাটিও দিতে পারেন নাই। কত হৃদয় বিদারক, কত কষ্টের, এটা যার সাথে ঘটছে সেই জানে। সময়ের পরিক্রমায় জীবন থেমে থাকে না। হয়তো বাহার ভাই বিয়ে করবে, হয়তো বাহার ভাই আরো যে দুই ভাই, ওনাদেরও বয়স আছে, ওনারাও বিয়ে করবে, কিন্তু এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে, তখন কবরে যখন চোখ পড়বে, এই যে মুরব্বী বলছিলেন যে চোখ যখন পড়বে তখন তারা নিজেদেরকে আর স্থির রাখতে পারবে না।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।